عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী রহমতের নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাই, যতক্ষণ পর্যন্ত না আমি নবী তোমাদের কাছে এতটা প্রিয় না হব, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি, ওয়ান্নাসি আজমাইন। ও মুসলমান, মায়ার নবীজি বলেন, মা বাবা, সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতে কোন ব্যক্তি যদি নবীজিকে বেশি মোহব্বত করতে না পারে, তাহলে ওই ব্যক্তি তার ঈমান পরিপূর্ণ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ও টাঙ্গাইলবাসী মুসলমান, আমি আপনি যদি জান্নাতে যাইতে চাই, জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে নেক আমল। এই ঈমানকে আমি আপনি যদি পরিপূর্ণ করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের মা বাবা, আমাদের সন্তান সন্ততি, দুনিয়ার সব মানুষের চাইতে মায়ার নবীজিকে সব চাইতে বেশি মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এখন আসেন কেউ যদি নিজের মা বাবা, নিজের সন্তান সন্ততি, নিজের ভাই বোন, নিজের স্ত্রীগণ, নিজের নিকট আত্মীয়, নিজের ধন সম্পদ, নিজের ব্যবসা বাণিজ্য, নিজের ঘর বাড়ি, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতে যদি নবীজিকে বেশি মহব্বত করে, কিন্তু নিজের জানের চাইতে যদি নবীজিকে বেশি মহব্বত না করে, তাহলে তার ঈমান পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, তার দলিল আপনারা নিয়ে যান। বুখারী শরীফের ছয় হাজার ছয়শত বত্রিশ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা মায়ার নবীজির সাথে ছিলাম। ওয়া হুয়া আখিযু বিয়াদি উমর ইবনুল খাত্তাব। মায়ার নবীজি হযরত ওমর ফারুক তার হাত ধরলেন। ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ। অতঃপর ওমর ফারুক নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে পয়গম্বর, আমি আপনাকে দুনিয়ার সব কিছুর চাইতে, দুনিয়ার সব মানুষের চাইতে ওগো নবীজি আপনাকে আমি ওমর বেশি মহব্বত করি, ইল্লা মিন নাফসি, তবে আমি ওমর আমার নিজের জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না। ও মুসলমান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকুন বলার পর মায়ার নবীজি বলেন, লা, ওগো উমর, তোমার ঈমান এতক্ষণ, ওগো উমর, তোমার ঈমান এই পর্যন্ত পরিপূর্ণতা লাভ করে নাই, তোমার ঈমান এখনো পরিপূর্ণ হয় নাই। ও মুসলমান, মায়ার নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবীজি বলেন ওই আল্লাহর নামের কসম, যেই আল্লাহর হাতে আমি নবী আমার জান। নবীজি আল্লাহর নামের কসম খেয়ে বলেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জানের চাইতে আমি নবী আমাকে বেশি মোহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না। ও মুসলমান, মায়ার নবী দিয়ে এতটুকুন বলার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইন্নাহু আল-আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, ফাইন্নাহু আল-আন, এখনই আমি আপনাকে বলতেছি, ওয়াল্লাহি, আল্লাহর নামের কসম খেয়ে বলতেছি, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, ওগো নবীজি আপনাকে আমি উমর আমার নিজের জানের চাইতেও বেশি মোহাব্বত করি। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহারে সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। মায়ার নবীজি ডাক দিয়া বলেন, রে উমর, আল আনা ইয়া উমর, ওগো উমর, তোমার ঈমান এই মাত্র পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সুতরাং আমরা যদি আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে চাই আর ঈমান নিয়ে নেক আমল করে আমরা যদি জান্নাতে যাইতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই নিজের জানের চাইতেও দুনিয়ার সব কিছুর চাইতে মায়ার নবীজিকে সবচাইতে বেশি মোহাব্বত করা লাগবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মোহাব্বত করলে লাভ আছে না নাই? নবীজিকে সবচাইতে বেশি মোহাব্বত করলে এক নাম্বারের লাভ কি? বুখারী শরীফের ছয় হাজার একশত উনসত্তর নম্বর হাদিস। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি মায়ার নবীজির কাছে আসলেন। ফাকালা, অতঃপর ওই ব্যক্তি মায়ার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কাইফা তাকুলু ফি রাজুলিন, আপনি ওই ব্যক্তির ব্যাপারে কি বলবেন?
আহাব্বা কওমান ওয়ালাম ইয়ালহাক বিহিম, যেই ব্যক্তি বলে আমি অমুক গোষ্ঠীকে মহব্বত করি, অমুক দলকে আমি মহব্বত করি। কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়ালাম ইয়ালহাক বিহিম, ওগো নবীজি, ওই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন যেই ব্যক্তি বলে আমি অমুক গোষ্ঠী অমুক দলকে মোহাব্বত করি, অমুক ব্যক্তিকে মোহাব্বত করি, ওয়ালাম ইয়ালহাক বিহিম, কিন্তু আমলের ক্ষেত্রে ওই ব্যক্তি ওই দলের সমান আমল করতে পারে নাই, ওই দলের ওই ব্যক্তির লোকদের মতন তেমন বেশি আমল করতে পারে নাই, এই ব্যক্তির ব্যাপারে নবীজি আপনি কি বলবেন, আপনার মতামত কি? মায়ার নবীজি বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানিয়া লও, আল মারউ ওই ব্যক্তি, মাআ মান আহাব্বা, যেই ব্যক্তি যাকে বেশি মোহাব্বত করবে, হাসরের ময়দানে ওই একই জায়গায় তার সাথে সে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। সম্মানিত হাজরিন, নবীজি বলেন আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যদি কাউকে বেশি মহব্বত দুনিয়াতে করো তাহলে তার সাথেই তুমি থাকবা, তার মানে হাসর তার সাথেই তোমার হবে।